সকালে শোকজ, রাতে আবার যার বিরুদ্ধেই লাগাতার মুখ খুলেছিলেন তার সঙ্গে চা চক্রে কুণাল ঘোষ। উত্তর কলকাতার দুই বাসিন্দার দ্বৈরথে চরম অস্বস্তিতে পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল। এই পরিস্থিতিতে দোসর হয়ে দাঁড়ায় বর্ষিয়ান রাজনৈতিক তাপস রায়ের দলত্যাগের ঘটনা। এই তাপস বরাবরই তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরোধী গোষ্ঠীর নেতা হিসেবে পরিচিত। তার দলত্যাগ এবং কুণালের প্রকাশ্যে বিষোদাগারে নাভিশ্বাস অবস্থায় পড়েছিল ঘাসফুল শিবির। এই পরিস্থিতিতে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের।
দলের দুজন সহকর্মী একসঙ্গে চা খাবে, তাতে অন্যায় কি?
নাই, নানান ধরনের মান অভিমান আমরা দেখতে পাচ্ছিলাম সোশ্যাল সাইটে সব।
আমার কোনো মান অভিমান নেই।
নিজের বাড়িতে চায় পে চর্চার মাধ্যমে কুণালের মানভঞ্জনের চেষ্টায় কিছুটা সফল সুদীপ, তা কুণালের মন্তব্য থেকেই স্পষ্ট। দার্জিলিংয়ের চা, ফিশ ফ্রাই, নয়না বৌদির হাতে তৈরি নাড়ু এবং জল ভরা সন্দেশেই মিটল তিক্ততা। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির চা বৈঠক সেরে বেরিয়ে তেমন ইঙ্গিত দিলেন কুণাল ঘোষ। বললেন, পরিবার একটাই, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিছু ভুল বোঝাবুঝি ছিল, তা নিয়ে আলোচনা হয়েছে।
কিছু ইস্যু ছিল। আজ দুপুরবেলা, দুপুরের পর বিকেলে সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাকে ফোন করেন এবং কিছু বিষয় আমাদের কথা হয় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাকে চা খাওয়ার আমন্ত্রণ জানান। তো সে কারণেই আসা এবং সুদীপ দা এবং নয়না বৌদি তারা ছিলেন, কথা হয় এবং যে ছোটোখাটো কিছু মেরামতির আমাদের দরকার, ভুল বোঝাবুঝি কমিয়ে আনা বা ইত্যাদি, সেরকম কিছু ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। সেগুলো ডিটেলে খুব বলার জায়গা নয়। তবে পরিবার একটাই, তৃণমূল কংগ্রেস পরিবার, যার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যার সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
পাশাপাশি এদিন তিনি বলেন, সুদীপ দাও বলেছেন আমি চাই না তাপস অন্য দলে যাক।
আমিও চাইনি বা চাই না তাপস চলে যাক, সেটা অন্তত আমাকে তিনি বলেছেন। এ বিষয়ে আমি খুব সবিস্তারে যেতে চাই না।
গত কয়েকদিন ধরে উত্তর কলকাতায় প্রার্থী বদলের দাবিতে সোচ্চার হতে দেখা গিয়েছে কুণালকে। যদিও এদিন বৈঠকের পর খানিকটা অন্য সুর তৃণমূল নেতার গলায়। দল যাকে প্রার্থী করবে তাকেই সকলে সমর্থন করব, এখানে দ্বিতীয় কোনো কথা থাকবে না।
আমার তো পরিষ্কার বক্তব্য ছিল, আগেও ছিল, এখনও আছে, যে গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক পরিসর, কোনো কর্মী কোনো বিষয়ে মতামত প্রস্তাব তুলতেই পারেন, কিন্তু দল একবার যাকে প্রার্থী বলে সিদ্ধান্ত নেবে সেই মুহূর্ত থেকে দ্বিতীয় কোনো আলোচনা থাকবে না, কারণ তিনিই প্রার্থী। ফলে যা বলেছিলাম, যা বলছি, এগুলো যেরম আছে তেমনই পার্টি যাকে যে নাম দেবে, সে তো আমি সেদিনও বলেছি, যেদিন আমি ডক্টর শশী পাঁজার নাম বা তার মতো কারুর নাম বলেছিলাম, আমি সেদিনও বলেছিলাম, কিন্তু আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায় যার নাম ঘোষণা করবেন, কর্মীরা তার হয়ে নামবেন।
এদিন সুদীপের সঙ্গে আলোচনার পর ফের তাপস রায়কে অন্য দলে যোগদান থেকে বিরত থাকার অনুরোধ করেন কুণাল।
আমাদের একটা অনুরোধ থাকছে যে তাপসদা যদি কোনো যন্ত্রণা বা কোনো সমস্যার কারণে কোনো ইস্তফা দিয়েও থাকেন, তাহলেও তাপসদার কাছে অনুরোধ যে আপনার যদি মনে হয় কোনো কিছু সমস্যা হয়েছে, আপনি কিছুদিন একটু একটু বিশ্রামে থাকুন বা একটু ছুটি কাটিয়ে নিন। আমাদের একটা অনুরোধ, আপনি বিপক্ষ কোনো দলে যোগদান করবেন না।
এদিন 2 ঘন্টার আড্ডা হয়। সুদীপ, নয়না, কুণাল ছাড়াও বেশ কয়েকজন কাউন্সিলরও ছিলেন। তাদের মধ্যে দীর্ঘক্ষণ আলোচনা হয়। তারপরই মিলল বরফ গলার ইঙ্গিত। এই বৈঠকে আদৌ শাসক দলের আভ্যন্তরীণ কোন্দল মেটে নাকি প্রকট হয়, উত্তর দেবে সময়। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে রাজা শাহ রিপোর্ট, calcutta news.